হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে হচ্ছে বাসি বিয়ে। কাল বিয়ের ভিডিওটা তোমরা দেখেছো, কেমন লেগেছে আর জানিয়ে দিও। আর এই যে বাসি বিয়ে শুরু হবে কিছুক্ষণ পরেই, তার আগে যে সকালের নিয়মগুলো থাকে সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে সবার জন্য ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এখানে ছিল হচ্ছে লুচি, সবজি, মিষ্টি, জিলাপি, এইসবই ব্রেকফাস্টে ছিল। তো ব্রেকফাস্ট সবার কমপ্লিট হয়ে গেলে লাঞ্চ রেডি হয়ে যাবে, কারণ পরে আর বিয়ে মানে বাসি বিয়ে শুরু হয়ে গেলে সবার খাওয়া দাওয়া সবাই আর কেউ খাবে না, এই জন্য ব্রেকফাস্টটা সবাই করে নিল। আর আমাদের লাঞ্চটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর চলো আজকের বাসি বিয়ের ভিডিওটা তোমরা দেখতে থাকো আর বলো শেষে কেমন হয়েছে। আর এখানে দেখো বাবা আর মিঠুনদা দুজন মিলে গল্প করছে। মানে আমরা তো বাসি বিয়ের দিন সকাল সকালই উঠে গেছি, বিয়ের কয়েকদিন তো ঘুমটুম একদম বাদ। আর এই দেখো বাসি বিয়েটা হচ্ছে সকালবেলা তো বিছানা তোলা থেকে স্টার্ট হয়, এটা হচ্ছে তারপরে স্নানের যে নিয়মটা থাকে স্নান করানোর, এই স্নানের নিয়মটা এখন হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর বলো কেমন হয়েছে।
মাথাটা বের করো এই পাশে, এক সাইড থেকে দাও, এক সাইড থেকে।
বাবা, এই চেয়ারটা সরা দেখি।
হ্যাঁ।
যাওয়ার টাইমটা এসে
সবাই তো গেছে একদিন।
হ্যাঁ, ওরকম সবাই
সবাই গেছে, সবাই আসছে, তোমরা আসছো, ওরা গেছে।
এরা কে যায় আমার বংশ বিস্তার করবে, ঠাম্মা হয়ে যাবে, ঠাম্মা হবে একদিন, তবে আমার নাতি পুতির বিয়ে।
ওই যে সোনুকে দাও না।
ভাই ভাই তোমরা পাশে চলে যাও।
ওই সূর্য, ওই বউটা আসলো নাকি কান্দা বুঝলাম। আমার আমার মা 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 আমার মা এই যে ওই সূর্য, এইদিকে দে। মনে করে আমি লুচিয়ে দিলাম। ওখানে ফোন এসছে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমি গুলো তুলে দেই, তুলে দিই দে। তুই উঠিস না, পড়ে যাবো। তুই ছাড়, আমাকে তুলতে দে। তুই তুলতে চল, আমি নাম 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 তুলতে পারবো না তো।
প্রমাণ থাকবে কিন্তু। একদম। আচ্ছা আরেকবার, দুবার খেতে হয়, প্রমাণ থাকলো কিন্তু। এ বাবা আসতে বাবা। হ্যাঁ, বাসি বিয়ে কমপ্লিট হয়ে গেল, বোনও চলে গেল বাড়ির থেকে, খুব খারাপ লাগছে। আর দেখো পুরোটা প্যান্ডেলটা দেখো আজকে পুরো ফাঁকা, সব কেমন অগোছানো হয়ে আছে, কেমন দেখতে লাগছে, ভাল লাগছে না। এমনিতেই বোন চলে গেছে, হ্যাঁ মুডটা পুরো অফ ছিল অনেকক্ষণ। তারপরে হচ্ছে সবাই একটু বসে টসে আছি, গল্প করছি মনটা ভালো রাখার জন্য। একদমই ভাল লাগছিল না কারোই।
সবাই সন্ধে হয়ে গেছে, সবাই ওভাবেই বসেছিলাম। তারপরে সবাই ঘরে এলাম, এসে এত শরীর সবার টায়ার্ড ছিল, মানে আর কারোই ভালো লাগছিল না। আমার তো নিজের পাটা একদম ফুলে গেছিলো, মানে এত হাঁটাহাঁটি, এত সারাদিন দৌড়াদৌড়ি কয়েকদিন থেকে পা একদম ফুলে গেছিলো, আমি পরে হাঁটতেই পারছিলাম না। তারপরে যাই হোক, তারপরে সন্ধ্যের সময় সবাই আবার একটু গল্প টল্প করলাম। এইদিকে সবারই শরীর ব্যথা, সবাই সবাইকে টিপে দিচ্ছে। এদিকে আমার বর জিজু ওরা হচ্ছে দুজন দুজনকে পিঠের মধ্যে মাসাজ করে দিচ্ছিল। তো আমার প্রথমে জিজুকে দিচ্ছিল আমার বর, তো জিজু তো খুব খুব মজা পেয়েছে। কিন্তু হচ্ছে যখন আমার বরকে দিল জিজু, জিজু আমার বর বলছিল যে বধুদা তোমার হাতের এটা আমার গায়ে লাগছেই না, একটু মানে আরও জোরে দিতে হবে। তারপরে যাই হোক, জিজুর ভাই ও হচ্ছে আমার বরকে দিয়েছিল, তারপরে ওর একটু না ঠিক আছে এখন। আর ওইদিকে তোমরা যে ভিডিওগুলো দেখলে যে বাসি বিয়ের, বাসি বিয়ের ভিডিও তো আমার কাছে একটা ক্লিপও ছিল না, মানে আমি নিজের মোবাইল দিয়ে আমি ভিডিও বানাইনি বাসি বিয়ের। প্রথমে স্টার্টিংটা আমি করেছিলাম, পরে যে কান্নাকাটির এই ভিডিও একটাও আমার মোবাইলের না, কারণ তখন ওই পরিস্থিতি ছিল না যে আমি ভিডিও বানাবো। সত্যি বলতে আমি একটা ভিডিও করিনি, আমার ভাস্তা যে ভাস্তারা সব ভিডিও করেছে ওরাই আমাকে দিয়েছে, নয়তো আমার বাসি বিয়ের ভিডিও তোমাদেরকে আর পোস্ট করা হতো না। প্রথমের দিক তো দিলে হবে না, সম্পূর্ণটাই দিতে হবে। তো আমি ভাবছিলাম যে আমার বাসি বিয়ের ভিডিও আর দেওয়া হবে না। কি বলবো, ওরা যে করেছে সেটাই মানে অনেক বাচ্চাগুলো করে আমাকে ক্লিপগুলো দিয়েছে, এই জন্য কি বলবো ওদেরকে আর মানে কিছু বলার নেই, নয়তো আমার আর ভিডিওটা থাকতোই না। আর তখন না এই মুডে ছিলাম না যে ভিডিও বানাবো, তখন কে বানায় বলো, কোনো কোনো সময় ভালো লাগবে না, নিজের বোন ভালো একদমই মুড অফ ছিল, ভালোই লাগছিল না। তারপরে যাই হোক ভিডিওগুলো পেয়েছি, এটাই অনেক কথা। এবার দেখো এই যে আমার বরের এবার বেশ ভালো লাগছে। তো চলো ভিডিওটা তোমরা তোমরা বলো কেমন হয়েছে বাসি বিয়ের ভিডিও। আর হচ্ছে রিসেপশনের ভিডিও কিন্তু চলে আসবে খুব শীঘ্রই। আর তোমরা হচ্ছে যারা যারা আগের ভিডিও ভিডিওগুলো দেখোনি, মেহেন্দি বিয়ে, তারপরে বাসি, এই বাসি বিয়ের সব কিছু দেখে নিও। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো।